খুব সকাল সকাল ঘুরতে যাওয়ার প্রস্তাব এসছে, তাই তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আর সঙ্গে কারা কারা আছে তা জানতে চাইলে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। যাওয়ার পথে দিদির বাড়ি পড়ে, তাই একটু দিদির বাড়ি থেকেও ঘুরে গেলাম। আর আমাদের সঙ্গে দিদিরাও যাচ্ছে। আমরা সোনারপুরে ছিলাম, সোনারপুর থেকে বেরিয়ে বারুইপুর হয়ে এখন আমতলা রোড দিয়ে যাচ্ছি।
বারুইপুর কলেজ না? এই সাইডে
হতে পারে।
এই সাইডে তো বারুইপুর কলেজ পড়ে।
একদম বারুইপুর জেলের পাশ দিয়ে যাচ্ছি। আর শুনেছিলাম আলিপুর জেলটা বারুইপুরে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি।
বাহ,
আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা বোধহয় কোনো নতুন রিসর্ট হয়েছে, তারপরে বুঝলাম না না, এটাই বারুইপুর জেল।
এটা না, এটা এটা হবে।
এত সুন্দর দেখতে লাগছিল আর কত জায়গা জুড়ে। বারুইপুর জেল দেখতে দেখতে পাশ দিয়ে যেতে যেতে আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। যারা অলরেডি গিয়েছো, যারা জানো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি কেয়া পাতার নৌকা রিসর্টে, চলেও এসেছি। আমার সেজো পিসি আগের দিন এসেছে এই রিসর্টে, তো সেজো পিসির ডাকেই আমরা এসেছি।
রাখো, গাড়ি রাখো।
আর এখন আমরা রিসর্টের মধ্যে ঢুকছি, আর তোমরাও দেখতে থাকো রিসর্টটা কেমন।
হ্যাঁ, সেজো পিসিকে ফোন করতে হবে নাকি?
রিসর্টটা এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা আর এত শান্ত নিরিবিলি পরিবেশ, ঢুকেই মনটা একদম ভালো হয়ে গেল। রিসর্টের মধ্যে ঢুকেই ডান দিকে আছে একটা বড় পুকুর, আর সেই পুকুরে আবার বোটিংও হয়। আর বাঁদিকে আছে, এই বাঁদিকে এই যে যেটা দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে রিসেপশন।
কি?
আর এই যে একটা হাউস দেখছো, এটা হচ্ছে ট্রি হাউস। এই ট্রি হাউসের ভাড়া হচ্ছে ওয়ান নাইট ৮,০০০ টাকা। আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে পুরোটা। উপরে একটা রুম আছে, অ্যাটাচ ওয়াশরুম আছে, সামনে অনেকটা জায়গা আছে, বারান্দা আছে, আর বেতের চেয়ার টেবিল, বেশ সুন্দর একটা জায়গা।
চলে এসো এদিকে, একটু আয়।
চারিদিকে এরকম আলো, হ্যারিকেন ঝোলানো আছে, মানে সন্ধ্যেবেলাটা ভীষণ সুন্দর দেখতে লাগে, একদম টিম টিম করে আলো জ্বলে চারিদিকে।
হ্যাঁ,
আমরা একদম ঠিক ঝড়ের পরে পরে গেছি তো, তাই ঝড়ে একটু ক্ষতি হয়েছে এখানকার গাছপালা, সেটা বোঝাই যাচ্ছে।
কিচ্ছু হবে না, ওইখান থেকে দোলনা।
এদিকে হচ্ছে কিচেন রুম, ডাইনিং রুম আছে। এই যে আমি যে দোলনার কাছে বসতে যাচ্ছি, এখানে সকালবেলা ব্রেকফাস্টে লুচি তরকারি এই সমস্ত দেওয়া হয়েছিল।
হ্যাঁ, খাওয়া, চা খাওয়া।
এখানে বসে খেয়েছিস?
হ্যাঁ, সকালে চা খেয়েছিলাম, আর তারপরে ওখানে বসে লুচি তরকারি ডিম সেদ্ধ বোঁদে সব বড়।
সমস্ত ওই প্যাকেজের মধ্যে।
না, আমার তো প্যাকেজ করিনি তো। ও তাই চাবি দেবে।
দেব বদি আসছে।
আমার সেজো পিসিরা আগের দিন রাতে এসছে, আর আমরা দিদিরা আজকে সকালে এসছি। এখানে লাঞ্চ করব আর কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ সময় কাটাবো আর কি। এখানে যদি কারোর আসতে ইচ্ছা করে তো আমি সেই কারণে ম্যানেজারের নাম্বারটা দিয়ে দিলাম, যদি কিছু জানার থাকে এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। তবে এখানে এন্ট্রি ফিজ নেই কিছু, শুধু যা যদি লাঞ্চ ডিনার বা কিছু করতে যাও সেটা আগে থেকে জানিয়ে দিতে হবে, কি থালি কি খাবে না খাবে সে সমস্ত আগে থেকে ডিটেলস বলে দিতে হবে।
জিনি, হাত দাও।
আর আর এমনি পোস্ত দিয়ে আলু ভাজা, আর ডাল ভাত খাবো। আর পারলে একটা মাছ তোমার দুটো দুবার খেতে পারবো। চিলি চিকেন যা দিয়েছিল কত দিল? হ্যাঁ, কত দিল? টাকা দিত না, যাও কিছু আর সকালে চা হ্যাঁ
একটা রুম।
একটা রুমে যা আমরা যে এসেছি কোনো কিছু দেওয়া যায় না, এন্ট্রি ফি কিছু লাগে না, সব জিজ্ঞেস করছি।
বেশ অনেকক্ষণ আমরা নৌকা চড়লাম, এবার আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি। পিসিরা যে ঘরটা নিয়েছে সেই ঘরটা পার নাইট হচ্ছে 3000 টাকা। এখানে দুটো ঘর আছে, টি হাউস আর রেন হাউস বলে, যে দুটোর ভাড়া হচ্ছে পার নাইট 8000 টাকা, আর বাকিগুলোর ভাড়া 3000 টাকা পার নাইট। বাচ্চাদের খেলার মতন একটা ছোট্ট পার্ক এখানে করা আছে। সামনে যে ব্যাঙের ছাতার মতো যেগুলো দেখছো, এগুলো না সন্ধেবেলা জ্বলে, ভীষণ সুন্দর দেখতে লাগে, টিম টিম করে আলো জ্বলে। আর এই যে রুমগুলো দেখছো এগুলো সেম 3000 টাকা ভাড়া। চারিদিকে নানান রকম ফলের বাগান, সবজির বাগান। এই এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি দেখো পেয়ারা বাগান, পেয়ারা, লেবু, করমচা।
এগুলো এক একটা মাড হাউস। ঘরের বাইরে ঘরের ভিতরে খুব সুন্দর করে সাজানো গোছানো। ঘরগুলো হয়তো একটু ছোট ছোট, কিন্তু ঘরের ভিতরের ডেকোরেশনগুলো ভীষণ সুন্দর। আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে ঘরটা। আর এই ঘরের ঠিক পাশেই আছে সুইমিং পুল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এর পরের আরেকটা ভিডিও আসবে যেখানে রেন হাউসটা আমি দেখাবো, আর এছাড়াও আরও কিছু জায়গা ঘুরে ঘুরে দেখাবো। আর সুইমিং পুলে আমরা কেমন মজা করলাম, দুপুরের আমাদের খাওয়া দাওয়া কেমন ছিল, সেই সমস্ত ডিটেলস থাকবে আরেকটা ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো।